আসসালামু আলাইকুম। ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা লিখিত পরীক্ষায় গাণিতিক যুক্তি থেকে বা গাণিতিক অংশ থেকে অনেকগুলো ম্যাথই এসেছিল। তার মধ্যে বীজগাণিতিক রাশি সম্পর্কিত একটি ম্যাথমেটিক্যাল টার্ম আমি সলভ করব। আশা রাখি সকলেই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যারা বিসিএস পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছ বা বিসিএস পরীক্ষায় যারা অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছ, আমি মনে করি সকলেরই এই অঙ্কটি দেখা উচিত। আচ্ছা, আমরা দেখি ম্যাথমেটিক্যাল টার্মটা কী বলছে এখানে। কিউ সমান three x square plus five x plus two এবং কিউ সমান জিরো হলে nine x square plus four by x square এর মান নির্ণয় করো। আসলে আমরা যদি নবম দশম শ্রেণীর বা এইচএসসি লেভেলের যে বইটি রয়েছে, বীজগাণিতিক রাশির যে অধ্যায়টি রয়েছে, তিন নম্বর যে অধ্যায়টি রয়েছে, এই অধ্যায়টি যদি আমরা ভালো মতো বিচার বিশ্লেষণ করি, আমরা যদি পড়ি, স্পেশালি বর্গ সম্পর্কিত যে আমাদের অনুশীলনটি রয়েছে, এই অনুশীলনী থেকে এই ম্যাথমেটিক্যাল টার্মটি আমাদের এখানে দেওয়া হয়েছে। হয়তো নবম দশম শ্রেণীতে যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো রয়েছে সেগুলো না থাকলেও, সেগুলোর মধ্যে থেকে না থাকলেও ঠিক ওই নিয়মে এখানে আমরা যে টার্মটি দেখতে পাচ্ছি, আমরা ওইখান থেকে আমরা এটা দেখতে পাই যে আসলে এরকম টাইপের ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমাদের এখানে আছে। সো এটা আমাদের একটি বীজগাণিতিক রাশির একটি ম্যাথমেটিক্যাল টার্ম। ওকে, এটা হলো ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা গাণিতিক যুক্তি অংশ। গাণিতিক যুক্তি অংশের বীজগাণিতিক রাশি থেকে এই সমস্যাটি দেওয়া হয়েছে। তো এই অঙ্কটি আসলে এক একজন এক একভাবে সলভ করে। কেউ হয়তো এখানে কিউ is equal to কত three x square plus five x plus two এবং Q is equal to zero, অর্থাৎ eight is equal to zero ধরে এখানে এক্সের ভ্যালু বের করে সরাসরি এখানে এক্সের ভ্যালু বসিয়ে করা যায়। আবার আবার এখান থেকেও কেউ হয়তো টেকনিক অবলম্বন করে ম্যাথটি করতে পারে। তো আমরা দেখি, আমরা দুইভাবেই আমরা একটু করার চেষ্টা করব। সেই সেই সাথে আমি বলতে চাই, আমরা যারা শিক্ষার্থীবৃন্দ বা যারা বিসিএস পরীক্ষা যারা অংশগ্রহণ করতে যাচ্ছ বা বিসিএস দিচ্ছ, তারা ম্যাথমেটিক্যাল টার্মটি দেখবে। অনেকেই হয়তো পারবে, হয়তো যারা পারবে না শুধু তাদের জন্য আমি বলছি। তো দেখি, আমাদের এখানে বলছে কিউ সমান three x square plus five x plus two এবং কিউ সমান জিরো, তার মানে হলো three x square plus five x plus two is equal to zero. Okay, আমরা একবার সরাসরি এখানে আমরা লিখতে পারি যে কিউ is equal to কত থ্রি এক্স স্কোয়ার প্লাস কত ফাইভ এক্স প্লাস টু, আবার কিউ is equal to কত জিরো, এবং তো আমরা সুতরাং আমরা লিখতে পারি এখানে যে three x square three x square plus five x plus two is equal to zero, মানে Q is equal to three x square plus five x plus two এবং Q is equal to zero, তাহলে three x square plus five x plus two is equal to আমরা জিরো লিখতে পারি। ওকে, এখানে আমরা দেখি কি করতে পারি, three x square plus five x plus two is equal to zero. তো আমরা এখানে এই কাজটা করতে পারি যে three x square plus two is equal to কত মাইনাস কত ফাইভ এক্স, আমরা এটা লিখতে পারি। ওকে, এরপরে আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা যদি ভাগ করি, উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করলে কী হবে, তাহলে এখানে কী হবে three x square plus two divided কত এক্স is equal to কত মাইনাস ফাইভ এক্স বাই কত এক্স। তার মানে উভয় পক্ষকে আমরা কী করলাম, এক্স দ্বারা ভাগ করলাম। ওকে, তাহলে এখানে কী পাবো আমরা three x square by x. আমি একবার অঙ্কটি ভেঙে ভেঙে করার চেষ্টা করছি যাতে করে সবাই সকলে আমরা বুঝতে পারি। প্লাস এখানে কত টু বাই কত এক্স is equal to কত এখানে মাইনাস কত ফাইভ। ঠিক আছে, এরপরে এখানে যদি আমরা এই থ্রি এক্স স্কোয়ার আছে এক্স দ্বারা ভাগ করলে কি হবে, এখানে থ্রি এক্স হবে, থ্রি এখানে এক্স হবে, প্লাস এখানে কি two by x is equal to কত মাইনাস ফাইভ। ওকে, তাহলে এখানে কি হলো আমাদের থ্রি এক্স প্লাস কত two by x is equal to কত মাইনাস ফাইভ। এবার আমরা এটাকে এখানে আমরা যা পেয়েছি এটাকে আমরা উভয় পক্ষে আমরা কি করব, আমরা বর্গ করব। আচ্ছা, তার আগে আমরা এটা আরেকটু ক্লিয়ার হয়ে নেই। তাহলে কিউ is equal to কত three x square plus five x plus two এবং কিউ is equal to কত জিরো। সো আমরা এখানে three x square plus five x plus two is equal to zero লিখতে পারি। আচ্ছা, এবার এখানে এই ফাইভ এক্সকে আমরা ডান পাশে দিয়ে দিই, three x square plus two is equal to কত মাইনাস ফাইভ এক্স। উভয় পক্ষকে আমরা কী করবো, এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে কী হলো three x square by x plus কত two by x is equal to কত মাইনাস ফাইভ। আচ্ছা, তাহলে এখানে কী কী হলো আমাদের এখানে three x plus two two by x two by x is equal to কত মাইনাস ফাইভ। আচ্ছা, এখন এইটাকে আমরা সরাসরি আমরা উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে আমরা কিন্তু এই টার্মটা পাবো। এখানে আমরা দেখি, এটা আমরা একটু করার চেষ্টা করি। আচ্ছা, আমার কাজের সুবিধার জন্য আমি এখানে এই অংশটা একটু মুছে দিতে চাই, এই যে এখানে। ওকে, তাহলে আমরা কি করতে পারি এখানে, বা উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে থ্রি এক্স প্লাস কত এখানে টু বাই কত x whole square is equal to কত মাইনাস কত এখানে ফাইভ হোল স্কোয়ার। তাহলে three x plus two by x is equal to কত মাইনাস ফাইভ আছে, আমরা উভয়কে বর্গ করলে কী হবে three x plus two by x তার whole square is equal to minus five তার হোল স্কোয়ার। ওকে, বা এখানে আমরা তাহলে A plus B whole square সূত্র প্রয়োগ করব। তার মানে হলো কি থ্রি এক্স তার whole square plus two into three x into two by x. ঠিক আছে, তাহলে A square plus two A B plus B square, B square বলতে এখানে টু বাই এক্স এই যে তার whole square is equal to কী হবে এখানে মাইনাস ফাইভকে হোল স্কোয়ার করলে কী হবে টোয়েন্টি ফাইভ।
ঠিক আছে, খুবই সহজভাবে কিন্তু এটাকে বড় করলাম, আমরা এখানে এটা পেলাম। আচ্ছা, এখানে তাহলে কি হবে, থ্রি এক্স হোল স্কোয়ার মানে কি এখানে নাইন এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স আর এক্স কেটে গেলে তাহলে এখানে কি থাকবে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা কত বারো, এখানে বারো প্লাস এখানে কি হবে টু কে স্কোয়ার করলে হয় ফোর, আর এক্স কে স্কোয়ার করলে কি হবে x square is equal to কত এই যে টোয়েন্টি ফাইভ। আচ্ছা, আমার কাজের সুবিধার জন্য আমি এখানে একটু মুছে দিচ্ছি, এই যে ওকে। এখন আমরা কি করব, nine x square plus four by x square আমরা বাম পাশে রাখবো আর টুয়েলভকে আমরা ডান পাশে দেবো। সো আমরা এখানে কি লিখতে পারি, বা nine x square plus four by x square is equal to কত টোয়েন্টি ফাইভ মাইনাস কত টুয়েলভ। ওকে, সো আমরা এখানে সুতরাং লিখতে পারি nine x square plus four by x square is equal to কত এই যে থার্টিন। এটি আমাদের এখানে অ্যান্সার। তাহলে আমাদের এখানে বলছে nine x square plus four by x স্কোয়ারের মান কত। সো আমরা এই যে nine x square plus four by x square value কত পেলাম আমরা থার্টিন পেলাম। এইভাবে আমরা এই প্রবলেমটা আমরা সলভ করতে পারি, খুব সহজেই সলভ করতে পারি। আচ্ছা, এখন এইটাকে আমরা আবার একটু যদি বলি যে আমরা এখানে three x plus two by x is equal to minus five বের করে রাখলাম, এখন আমরা এই nine x square plus four by x square এর ভ্যালু আমরা বের করবো, ওইভাবে কিন্তু আমরা করতে পারি। তো ওটা আমি দেখাচ্ছি, আমি এখানে এটা মুছে দিই। ওকে, তো আমাদের এখানে এই থ্রি এক্স প্লাস কত two by x is equal to minus five, এখন আমরা লিখতে পারি এখন nine x square plus four by x square is equal to আমরা কী করতে পারি, এখানে আমরা এই থ্রি এক্স তার হোল স্কোয়ার প্লাস এখানে টু বাই এক্স তার হোল স্কোয়ার এরকমভাবে আমরা লিখতে পারি। এখন এখানে a square plus b square সূত্র প্রয়োগ করতে পারি, যেমন এরকম three x plus two by x whole square, a square plus b square সূত্র হলো a plus b whole square minus two a b. যেহেতু আমাদের এখানে three x plus two by x এখানে প্লাস আছে, সো আমরা এখানে প্লাসের সূত্রটি এখানে প্রয়োগ করব, মাইনাস কত two a b, two into এখানে থ্রি এক্স ইন্টু কত টু বাই এক্স। ওকে, এবার three x plus two by x এর ভ্যালু কত মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ আমরা নিলাম, minus five whole square minus এখানে কি হবে two into three into x, x কেটে গেল, তাহলে two into three into two মানে এখানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো। ওকে, এবার এখানে এই যে মাইনাস ফাইভ হোল স্কোয়ার মানে কত এখানে টোয়েন্টি ফাইভ, আর এখানে যে মাইনাস কত এই যে বারো, তাহলে মাইনাস বারো বলতে আমার এখানে কত এই যে টোয়েন্টি ফাইভ মাইনাস বারো মানে এই যে তেরো হয়ে গেল, এই যেটি আমাদের অ্যান্সার। তো এভাবে কিন্তু আমরা এই ম্যাথমেটিক্যাল টার্মটি সলভ করতে পারি। আচ্ছা, এবার আমরা এটা একটু অন্যভাবে করব, অর্থাৎ হয়তো আমার খেয়াল নেই বা তোমার খেয়াল নেই যে আসলে এইভাবে অঙ্কটি করতে হবে, তাহলে আমরা কি করতে পারি এখানে সরাসরি এই এটা সমাধান করতে পারি। Three x square plus five x plus two is equal to zero, এটা লিখে আমরা সমাধান করে এখানে আমরা এক্স এর ভ্যালু বের করবো, এক্স এর ভ্যালু বের করে আমরা সরাসরি এখানে এক্স এর ভ্যালু বসিয়ে দেবো। এভাবে কিন্তু আমরা এটা সলভ করতে পারি। দেখি আমরা এটা করি, দেখি।
তাহলে আমরা লিখতে পারি এখানে যে three x square three x square plus কত এখানে ফাইভ এক্স প্লাস কত টু is equal to কত জিরো। এখানে আমরা এটা সমাধান করতে পারি। সমাধানটা আমরা দেখি মিডল ফ্যাক্টর করি, তাহলে কি হবে এখানে তিন দুগুণ কত ছয়, আর এখানে আমাদের কাছে কত পাঁচ, তার মানে তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, আর তিন আর দুই গুণ করলে কত ছয় হয়। That means এখানে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত এখানে থ্রি এক্স প্লাস কত টু এক্স প্লাস কত টু is equal to কত জিরো। এবার এখানে আমরা যদি থ্রি এক্স কমন নেই তাহলে এখানে কি হবে এক্স প্লাস কত এখানে ওয়ান প্লাস এখানে যদি আমরা টু কমন নেই তাহলে এখানে কি x plus one is equal to কত জিরো। ওকে, বা আমরা এখানে কি পাই এখানে এক্স প্লাস ওয়ান যদি আমরা এখানে কমন নেই তাহলে কি হয় থ্রি এক্স প্লাস কত two is equal to zero. সুতরাং হয় x plus one is equal to zero বা x is equal to minus one অথবা three x plus two is equal to zero বা three x is equal to minus two বা এক্স is equal to কত মাইনাস টু বাই থ্রি। ঠিক আছে, তাহলে আমরা এখানে এক্স এর ভ্যালু কত মাইনাস ওয়ান বের করলাম, আবার এক্স এর ভ্যালু কত এখানে মাইনাস টু বাই থ্রি বের করলাম। এখন এক্স এর ভ্যালু যদি আমরা এখানে বসিয়ে দিই আমরা দেখি কি মানটা পাই। আমরা এখানে দুই দুইটা ভ্যালুই বসাবো এখানে, দেখি আমরা কি মান পাই। এখানে এখানে আমরা এক্স এর ভ্যালু কত মাইনাস ওয়ান পেয়েছি আর একটা মাইনাস টু বাই থ্রি, অর্থাৎ এক্স is equal to কত minus one R x is equal to কত মাইনাস টু বাই থ্রি, আমরা এই দুইটা ভ্যালু পেয়েছি। সো আমরা এখানে x is equal to minus one হলে এক্স is minus one হলে তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস কত ফোর বাই এই যে এক্স স্কোয়ার। আমরা এখানে সরাসরি মানটা বসাই নাই তাতেও কোনো সমস্যা নাই, আবার যদি আমরা এটা সূত্র প্রয়োগ করে মানটা বসাই তাতে কোনো সমস্যা নেই। আমাদের এটার মান চাইছে তো, তো আমরা এই মানটা আমরা সরাসরি বসাই দিই। তাহলে নাইন ইন্টু কত minus one whole square plus কত four by minus one whole square, তার মানে কি হলো নাইন ইন্টু কত ওয়ান প্লাস ফোর বাই এখানে কত one, that means nine plus কত ফোর is equal to কত থার্টিন। তাহলে এক্স এর ভ্যালু যখন ওয়ান তখন কিন্তু আমরা থার্টিন পেলাম, এর আগেও কিন্তু আমরা থার্টিন কিন্তু পেয়েছি। ওকে, এটা একটা প্রসিডিওর গেল। আবার এক্স এর ভ্যালু যখন টু বাই থ্রি হবে, এক্স এর ভ্যালু যখন টু বাই থ্রি সেক্ষেত্রে আমাদের কত হয়, তাহলে আমরা এখানে যে টু বাই থ্রি এখানে যদি মান আমরা লিখি যে টু বাই থ্রি, এখানে যদি আমরা টু বাই থ্রি লিখি এখানে টু বাই এই যে থ্রি লিখলাম, আচ্ছা আমরা একটু একটু ক্লিয়ারলি লিখি, এখানে লিখলাম যে nine into minus two by three whole square plus four by কত এই যে মাইনাস কত two by three whole square. এখন কী হবে এখানে নাইন ইন্টু কত ফোর বাই কত নাইন প্লাস কত ফোর বাই এখানে কত ফোর বাই কত নাইন, সো নাইন নাইন কেটে গেল আমাদের এখানে ফোর প্লাস কত উপরে ফোর ইন্টু কত নাইন বাই কত ফোর, তার মানে কী হবে ফোর ফোর কেটে গেল, সো ফোর প্লাস কত নাইন is equal to কত এই থার্টিন, ফোর প্লাস নাইন। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু আমরা থার্টিন পেলাম। তো এইভাবে কিন্তু আমরা এই প্রবলেমটি কিন্তু সলভ করতে পারি। আবার যদি বলি যে না আমরা এখানে nine x square plus four by x square, এখানে আমরা কি করবো ভ্যালুটি আমরা বসিয়ে মানে সরি আমরা সূত্রটি প্রয়োগ করে পরে ভ্যালু ভ্যালুটি বসাবো, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো এই জন্যই আমাদের আমরা যে কোনো উপায়, হয়তো আমরা প্রথম পর্যায়ে প্রথম উপায় যেটা আমরা করলাম ওই ওই ওইটি আমরা আসলে করার চেষ্টা করব, কিন্তু আসলে তো অঙ্ক তো দেখা যায় হঠাৎ করে দেখা যায় ওইটা ওই টেকনিক যদি মনে না থাকে, এখানে অঙ্কের মধ্যে কিন্তু অবশ্যই টেকনিক অবলম্বন করতে হবে, দেখা যায় ওইটা যদি না মনে থাকে তখন কিন্তু এই সমাধান করে কিন্তু আমরা এক্সের মান বসিয়ে কিন্তু এই অঙ্কটি আমরা সলভ করতে পারি।
তো আশা রাখি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী নতুন কোনো একটি অঙ্ক নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হবো। তো এখনকার মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।